আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, পেজ নম্বর চারশো একচল্লিশ। এখানে দেখে দিচ্ছি, এখানে বারো দাগের হচ্ছে দুই নম্বরটি। এখানে হচ্ছে প্রমাণ করো যে, এখানে টেন থাকবে, এখানে টেন পনেরো ডিগ্রি প্লাস টেন পঁচাত্তর ডিগ্রি ইকুয়াল উত্তরটা হচ্ছে সেক স্কোয়ার পনেরো degree by root sec square পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ পনেরো। তাহলে এখানে পঁচাত্তর আছে, এখানে পনেরো পনেরো মিলে গেলো, তাহলে পঁচাত্তর, এখানে পঁচাত্তরকে পনেরো করতে হবে পুরো কোণ অনুসারে। টেন হচ্ছে টেন হচ্ছে পনেরো ডিগ্রি প্লাস টেন হচ্ছে এখানে নব্বই ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি, এখানে টেনটা হবে কট, কোণ হচ্ছে পনেরো ডিগ্রি, টেন পনেরো ডিগ্রি প্লাস এখানে কট হবে ওয়ান বাই টেন। সূত্র লসাগু করতে হবে, টেন পনেরো ডিগ্রি এখানে ইন্টু করলে হবে টেন স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস ওয়ান। এখানে সূত্র আসবে sec square theta minus tan square theta equal one. তাহলে এখানে আসবে sec square theta equal one, এখানে ডান দিকে প্লাস হবে টেন স্কোয়ার থিটা। তাহলে এখানে এই সূত্র অনুসারে এখানে সেক, তাহলে এখানে হচ্ছে সেক হবে, সেক স্কোয়ার কোণ হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে এখানে পনেরো বসাতে হবে। তারপরে হচ্ছে এখানে টেন, এখানে টেন বসালে হবে tan square theta equal sec square theta minus one. তো এখানে বর্গ, এখানে টেন আছে, এখানে টেন স্কোয়ার, তাই এখানে টেন করে নিই। তো এখানে বর্গমূল হয়, এটা বর্গমূলকে রুট করতে হবে, sec square theta minus one. তাহলে হবে এখানে সেক স্কোয়ার পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান। তাহলে এখানে মিলে গেল উত্তরটি, এখানে লিখতে হবে প্রমাণিত, প্রমাণিত। এখানে মিলে গেল উত্তরটি, আমি দেখে দিচ্ছি এখানে এই যে উত্তরটি।